সবার আমি ছাত্র সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান ওই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হইতাই রে সূর্য আমায় মন্ত্র না দেয় আপনতে যে জলতে চাঁদ শিখালো হাসতে মরে মধুর কথা বলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা বিশ্বজুড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতুহলি নেই বিধা মাত্র। অংশবিশেষ